পৃথিবীর নারীরা এরা মেয়ে চায় না, মহিলা চায় না। আজকে বাংলাদেশ সহ সারা পৃথিবীতে আপনি দেখেন, রাস্তায় ঘাটে তো চোখ বন্ধ করে হাঁটা যায় না। আমাদের মেয়েরা প্রত্যেকে শার্ট পরে, পুরুষের পোশাক ফুল প্যান্ট পরে। কথা বল না। এই যে পুরুষের পোশাকগুলো তারা পরে আছে, এটা কি ইসলামে জায়েজ আছে? এটা হারাম। জোরে বলেন এটা কি? হাত উঁচু করে বলেন এটা কি? হারাম। আজকে কলেজে যারা পড়ছে, বিভিন্ন কলেজ আমাদের দেশে আছে, ব্যাঙের ছাতার মতো ইউনিভার্সিটি হয়েছে, সেগুলোতে যে মেয়েরা পড়তেছে শতকরা নিরানব্বই ভাগ মেয়ে যাদের গায়ে পোশাক কি পুরুষের পোশাক, শার্ট গায়ে দেয় তারা, তাদের মেয়েলি পোশাক পছন্দ হয় না। যে কারণে আমাদের দেশের মধ্যে শরীফ শরীফা গল্প দিয়ে এদের ইচ্ছাটা পূরণ করার ব্যবস্থা করা হচ্ছে। কথা কন না, শরীফ শরীফা গল্প ওই যে বই থেকে বাদ দিবে কি না, যে শরীফ এবং শরীফা, এই শরীফ শরীফার মতো দুটো পবিত্র নাম ব্যবহার করা হয়েছে। শরীফ কোরআন শরীফ, হাদিস শরীফ, বুখারী শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, আর জায়গা পায় নাই, এই নামটা ব্যবহার করেছে। শরীফ আহমেদ, শরীফ আহমদ, আমার নবীর নাম আহমদ, সেই শব্দটা ব্যবহার করে তারা এমন কিছু লোকের মতবাদকে সেখানে দিয়েছে যে যারা পুরুষ, একেবারে আপাত মস্তক কি পুরুষ, কিন্তু মনে মনে সে নিজেকে মনে করছে যে আমি তো একটা মেয়ে, তার মানে পুরুষের খাঁচায় মেয়ে বন্দি। কথা বুঝতে পারছেন? এরা মেয়ে ভেবে একটা পুরুষ মাথা থেকে পা পর্যন্ত পুরাই কি, আপনি কথা বলছেন না, মাথা থেকে পা পর্যন্ত পুরাটাই কি পুরুষ। তো এই পুরুষ হওয়ার পরে সে এখন নিজেকে কি মনে করছে? তাহলে মেয়ে যদি মনে করে, তাহলে মেয়ে মনে করলে তার চাহিদা থাকবে কি একজন পুরুষের, যে একজন পুরুষের সাথে তার বিয়ে হবে। সে নিজেকে মনে করতেছে আমি কি মেয়ে, কিন্তু সে মেয়ে হিসাবে তার চাহিদা একজন কি পুরুষের। অতএব সে পুরুষকে স্বামী হিসাবে পেতে চায়। তাহলে যে পুরুষটা তার বিবাহে আসলো, যাকে স্ত্রী বানাইলো সেও পুরুষ, আর যে স্বামী হয়ে আসলো সেও কি? তাহলে পুরুষ আর পুরুষ যদি আসে, এই বিয়ে বৈধতা দিয়েছে আমেরিকা। আমেরিকা বলছে যে মনে মনে যদি কেউ মেয়ে মনে করে, তাহলে সে যদি একটা ছেলেকে স্বামী হিসাবে পেতে চায়, তাহলে এটাতে কোনো অসুবিধা নাই, এটার বৈধতা তারা দিয়েছে। এখন নাউজুবিল্লাহ বলবেন। এটাই হচ্ছে L G B T Q plus, L G B T Q plus, L lesbian, G gay, B bisexual, T transgender, আর কিউ কোয়ার। কথা বুঝতে পারছেন তো? এই একটা ছাতার ভিতরে সমকামিতা, হযরতে লূত আলাইহিস সালামের সময়কালে যে জিনিসটা ঘটার কারণে আল্লাহ তাআলা পৃথিবীটাকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহর নিজাম, পৃথিবীর মধ্যে আল্লাহর ব্যবস্থাপনাটাকে ঠিক রাখতে গেলে এত বিশাল সূর্যের আলো, চন্দ্র, সাগর, নগর, এই পৃথিবীর সব ফসলাদি, ফল ফলাদি, মাঠে ভরা ফসল, এই সব কিছু, গাছ ভরা ফল, এগুলো এই কারণে আল্লাহ দিয়েছেন যেহেতু তার নিজাম, তার ব্যবস্থাপনা ঠিক থাকবে। তিনি বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ। একজন নারী থেকে, এই পুরুষ থেকে, এরপরে পুরুষ এবং নারীতে সারা পৃথিবী ছেয়ে যাবে। আল্লাহ চান যে গোটা বিশ্বে শুধু নারী আর পুরুষ, ওদের জন্যই তিনি সাগর তৈরি করেছেন। সাগরের মাছ, সাগরের মাছ তিনি তৈরি করেন নাই ওই আকাশের পাখির জন্য। সাগরের মাছগুলো তিনি দেন নাই যে এটা ওই সমস্ত জঙ্গলের পশু বাঘ এটা খাবে, শৃগাল এটা খাবে, তা কিন্তু নয়। কথা বুঝতে পারছেন? তাহলে জগতের সব কিছু আল্লাহ তাআলা মানুষের জন্য দিয়েছেন। মানুষ আল্লাহর নিয়ম মেনে চলবে।